মিটিং এখনো পর্যন্ত মাঠের একাংশ ভরেনি। নিরাপত্তা বলয় আটো সাটো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যেদিকে তাকানো যায় সিভিক ভলেন্টিয়ারদের দেখতে পাওয়া যাচ্ছে এবং মাঠ এখনো সে অর্থে ভরেনি। আড়াইটের সময় হেলিকপ্টার নামার কথা, আড়াইটে প্রায় বাজতেই যাচ্ছে। এখনো বিচ্ছিন্ন হয়ে সবাই ঘুরছেন চারপাশে।
আমাদের হেলিপ্যাডের হেলিপ্যাডের পশ্চিম দিকে দুটো বেলুনের খাট দেখা যাচ্ছে। প্রশাসনের যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি,
আমরা দেখাচ্ছি মাঠ এখনো খালি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর যারা এখনো রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা আমাদের মিটিং হলের মধ্যে ঢুকে যান। আর প্রশাসনের কাছে আমাদের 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 যারা আমাদের যেসব আমাদের নেতৃত্ব কর্মী সমর্থক যুবশক্তি আসছেন তাদের জন্য শান্তি বিদ্যালয় কালীপুর
দেখা যাচ্ছে মাঠ এখনো বেশ কিছু জায়গা আছে, তা সেটা পুরোটাই প্রায় খালি। কত দূর থেকে আসছেন?
আমরা ভান্ডারে দু নম্বর অঞ্চল থেকে আসছি।
আচ্ছা, কতজন এসেছেন?
আমরা ধরুন মোটামুটি সাতটা বাস আছে আমাদের অঞ্চল থেকে।
সাতটা।
আর
এখনো পর্যন্ত আড়াইটের সময় মিটিং, কিন্তু সে অর্থে এখনো পর্যন্ত সভামঞ্চ ভর্তি হয়নি। এটা
তো ভর্তি হয়ে যাবে এক্ষুনি,
এখনই ভর্তি হয়ে যাবে আশা করছেন?
সবাই খাওয়া দাওয়া করে আসছে, বাস পৌঁছে গেছে, খাওয়া দাওয়া
বাস পৌঁছে গেছে, আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে
করে তারপর এখানে মিটিংয়ে আসছে।
খাওয়া দাওয়া করে সবাই আসছে।
লাঞ্চ টাইম বলে একটু সবাই এখন এসে পৌঁছায়নি।
কিরকম ভান্ডারহাটির ওইদিকে ভোট কিরকম হবে বলে মনে হয়?
ভালো ভোট হবে,
মানে আপনারা লিড দেবেন?
অবশ্যই লিড দেবো।
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপরে ভরসা রেখেছে, মানুষ নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে যেতে হবে, আমরা আশা রাখি।
আপনি কি স্টুডেন্ট? আচ্ছা, মানে এখন কি কোনো জব করছেন? জব করছেন। আর আপনার নামটা কি যেন বললেন?
বিকাশ ঘোষ।
আর আপনি?
ইয়াসিন মন্ডল।
নির্মল দাস, প্রসেনজিৎ টুডু।
আর এই ভাই? অনেক ধন্যবাদ।
দুটি বেলুনের ঝাড় আছে, দুটি বেলুনের ঝাড় আছে, ওই দুটিকে প্রশাসনকে আমি নামাতে নামাতে অনুরোধ করবো। আর যারা মাথায় টুপি আছে,
হেলিপ্যাডের কাছে ভিড় জমেছে, কিন্তু সে অর্থে এখানে ভিড় খুবই কম।
যারা প্রশাসনের কাছে আমি অনুরোধ করবো, যেসব বাসগুলো আসছে তাদেরকে আজ আপনারা সেই মন্ডল দিকে পাঠাবেন।
মিডিয়া কি
মন্ডল আগে ওদিকে কালীপুর কলেজ বা কালীপুর স্কুলের সামনে ওদের নামিয়ে দেন, গাড়িগুলো মন্ডল কাছে চলে যাবে।
জয় বাংলা, জয় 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 বাংলা, দিদির পরিবার আমরা।
আপনারা প্রত্যেককে জয় বাংলা, জয় বাংলা।
মিডিয়া কোন দিকে? মিডিয়া
মিডিয়া মিডিয়া তো এখানে আসেনি। মিডিয়া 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 এখান থেকে মিডিল পয়েন্টে তো আছে, মিডিল পয়েন্টে মিডিয়াগুলো সামনের দিকে তো
আমি যাবো তো, কোন দিকে যাবো?
মিডিয়া জোন আলাদা আছে, এটা পাবলিক, এটাতে আপনি পৌঁছাতে পারবেন না।
মিডিয়া মিডিয়া হ্যাঁ, ওই দিকটা তো অবশ্যই যাওয়া যাবে। এই মুহূর্তে যেতে পারবে?
দেখছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।